জিহাদই হলো একমাত্র আমল ও মুসলমান ইমানদার যেটার আলোচনায় আমাদের মাঝে নাই জিহাদ হলো এমন একটা আমল যে আমল দিয়ে আপনার মসজিদ রক্ষা হবে যে আমলের মাধ্যমে মাদ্রাসা রক্ষা হবে যে আমলের মাধ্যমে মাহফিল রক্ষা হবে যে আমলের মাধ্যমে আপনার ভূখণ্ড মুসলমানদের ইঞ্চি ইঞ্চি ভূমি রক্ষা হবে এটা একমাত্র আমল নামাজের মাধ্যমে মসজিদ রক্ষা হবে না রোজার মাধ্যমে মসজিদ মাদ্রাসা রক্ষা হবে না মনে হয় বুঝাইতে পারি নাই হবে না জিহাদ হলো এমন একটা আমল যে আমলের মাধ্যমে আপনার মাদ্রাসা মসজিদ ইমান আপনার মাহফিল আপনার কোরান সব কিছুই রক্ষা হবে আল্লাহ পাকের জন্য আমাদেরকে বলে দিয়েছেন কাতিলুহুম আল্লাহ বলেন নাই তোমরা সবাই মিলে দোয়া করো আমি আপনাদের কাছে জানতে চাই আজকে যারা মনে করে দোয়া কইরা সব সমাধান হয়ে যাবে তাদেরকে বলি আল্লাহর রসুলের দোয়ার চাইতে তোমার দোয়া দামি বেশি হ্যাঁ আল্লাহর রসুলের দোয়ার চাইতে আপনার আমার দোয়া কি দামি বেশি হয়ে গেছে আপনার আমার দোয়া আল্লাহর রসুল কিংবা তার সাহাবাই ক্যারামের চাইতে বেশি দামি হইতে পারে নাই তাইলে আল্লাহর রসুল এবং তার সাহাবাই ক্যারাম শুধুমাত্র কি দোয়া করেছেন নাকি আল্লাহর রসুল এবং তার সাহাবাই ক্যারাম কাফের মুশরিকদের বিরুদ্ধে জাপায়া পড়ছেন ও মুসলমান ইমানদার আজকে পৃথিবীর সমস্ত বড় বড় মুফতিয়ানে কেরা ফিলিস্তিনের মুসলমানদের উপর এই বর্বরচিত হামলার পরে বিশ্বব্যাপী মুফতি আনে কারাম দিয়েছেন বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো শহরে যে কোনো গ্রামে যে কোনো চিপাই চাপাই যে কোনো পাহাড়ে যে কোনো জায়গায় একটা মুসলমান রয়েছে পৃথিবীর বর্তমান পরিস্থিতিতে প্রত্যেকটা মুসলমানের উপর নামাজ পড়া যেমন ফরজ নামাজ না পড়লে যেমন গুণা হয় রোজা না রাখলে যেমন গুনাহ হয় তেমনি ভাবে জিহাদ ত্যাগ করার কারণেও আপনি আমি গুনাহগার হব বলবেন হুজুর বাংলাদেশের কিভাবে করব। আমি গতকালকে এটা নিয়ে সারা দিন চিন্তা করেছি মনের মধ্যে অনেক কষ্ট জমা হয়েছে বাড়ির পাশের একটা আম গাছের নিচে বসে একা একা অনেক কন কেঁদেছি ফিলিস্তিনের গাজার ভিডিওগুলো দেখতেছিলাম আর চোখ দিয়ার জল জ্বর করে পানি পড়তেছিল হায় হায় ফিলিস্তিনের গাজার বিল্ডিং গুলোতে বাড়িগুলোতে ইসরাইলি হানাদার বাহিনী বিমান থেকে বোমা ফেলতেছে আর ওই বোমার ধোঁয়া যত উপরে উঠতেছে স্প্রিন্টার যত উপরে উঠতেছে তার চাইতে উপরে মানুষের লাশ উপরে উঠতেছে এই দৃশ্য দেখে কোনো মুসলমান তো সহ্য করতে পারে মৌমিন পৃথিবীর যে জায়গায় থাকুক এক মুসলমান আরেক মুসলমানের ভাই ইন্নামাল আরে আমি যদি ফিলিস্তিনের সেই নির্যাতিত মুসলমানের ভাই হয়ে থাকি তাইলে তাদের কষ্টে আমার অন্তরে ব্যথা আসা দরকার আছে না নাই প্রিয় ভাইরা আমার প্রিয় বন্ধুগণ আমার সেই চিন্তা থেকে মনের মধ্যে একটা কষ্ট তৈরি হলো যে আমরা বাংলাদেশে কি করতে পারি বৈশ্বিক জিহাদ আমাদের উপর ফরজায় আইন তাইলে আমরা কিভাবে ফিলিস্তিনিদের পক্ষ নিতে পারি এক ধরনের আন্দোলন তো দেশে চলছে যে যেই জায়গায় পারতেছে একত্রিত হইয়া ফিলিস্তিনের পক্ষে ইসরাইলের বিরুদ্ধে মিছিল মিটিং করতেছে আলহামদুলিল্লাহ কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছিল এটাই যথেষ্ট নয় আমাদের উচিত যে বা যারা ইসরাইলকে অস্ত্র দিয়ে টাকা দিয়ে সমর্থন দিয়ে ইসরাইলকে রাজনৈতিকভাবে শেল্টার দিয়ে সব কিছু দিয়ে যারা সহযোগিতা করেছে সে আমেরিকার বিরুদ্ধে বাংলাদেশে কিছু বলা উচিত করা উচিত সারাদিন আমি সেই চিন্তাটা করলাম যে আমাদের দেশ থেকে ইমানি দায়িত্ব পালন করতে হলে বিচ্ছিন্নভাবে আন্দোলন করে লাভ নাই যে আমেরিকা টাকা দিয়ে মিসাইল দিয়ে অস্ত্র দিয়ে রাজনৈতিক শেল্টার দিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে ইসরায়েলের বিরুদ্ধে যে অ্যাকশান যায় ওটাকে তামায় দিয়ে সব কিছু করে যারা ইসরায়েলকে আজকের এই জল্লাদ রাষ্ট্র রাষ্ট্র এই সন্ত্রাসী গোষ্ঠী সন্ত্রাসী বাহিনী ইসরায়েলকে যারা দুধকলা দিয়ে লালন পালন করে তৈরি করেছে সেই দেশটার নাম হল বিশ্বের সবচাইতে কুখ্যাত ইসলাম বিদ্বেষী করা উচিত চিন্তা করলাম হাই হাই অন্যান্য সময়ে আমরা দেখি ফ্রান্সের বিরুদ্ধে দূতাবাস গেরাও কর্মসূচি ভারতীয় দূতাবাস অভিমুখে মার্চ কত ধরনের আন্দোলন বাংলাদেশে দেখলাম কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সুনির্দিষ্ট আদেশে আবারও বলছি ডোনাল্ড ট্রাম্পের ওপেনভাবে মিডিয়ার মাধ্যমে আদেশে নির্দেশে ইসরায়েলের সন্ত্রাসী বাহিনী ফিলিস্তিনিদের উপর হামলা করেছে কথা মিথ্যা অথচ বাংলাদেশে আমেরিকান এম্বাসি ঘেরাও কিংবা বাংলাদেশে মার্কিন দূতাবাস অভিমুখে প্রতিবাদ কোনো ধরনের প্রতিবাদ নাই কি আশ্চর্য আমারে বলেন সাপের মাতার নাম হলো আমেরিকা এতক্ষণ আলোচনা যা বুঝলেন সাপের মাতার নাম সব শয়তানের মূল শয়তান হইল ইসরাইল তো খেলার পুতুল গুটি গুটি দাবার গুটি কিন্তু মূল খেলোয়াড় হলো আমেরিকা থেকে যদি সাহায্য সহযোগিতা বন্ধ হয় আমেরিকা যদি অস্ত্র দেওয়া বন্ধ করে দেয় শেল্টার দেয়া বন্ধ করে দেয় ইসরায়েলিরা উপর আক্রমণ করতে পারবে না তাইলে আমারে বলেন ইসরাইলীদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার আগে ইসরায়েলিদের ব্যাপারে কিছু বলবার আগে আমেরিকার বিরুদ্ধে বলা উচিত না এজন্য আমি বললাম আপনারা যারা ইসরায়েলের পতাকা পোড়াচ্ছেন ইসরায়েলের পতাকাকে পায়ের নিচে ফেলতেছেন আমেরিকার পতাকাও পুরান আমেরিকার পতাকাও পায়ের নিচে রাখেন এইবার বাংলাদেশে কিছু সুশীল প্রগতিশীল আমেরিকান বিসা পাওয়া গোবর নিয়ে মাথায় থাকা কিছু সুশীল আমার বিরুদ্ধে লাগা গেল এদের কাজ কি পশ্চিমের লাল কুত্তাদের দালালিয়ার غلامি করা আমরা তো ভারতের গোলামি করি না আমরা তো ইসরায়েলের غلامি করি না আমরা আমেরিকার غلامি করি না আমরা একমাত্র আল্লাহর غلامি করি আমেরিকা যত টুকু গন্ডির ভিতরে তাইকা ইসলাম পালন করতে দেয় আমরিকার গণ্ডির ভিতরে থাইকা ওই ইসলাম আমরা পালন করি না আমরা আল্লাহ এবং কোরআনের ইসলাম পালন করি এখন এই সুশীলরা চিল্লানো শুরু করল হ্যাঁ হুজুর আপনারা তো জেলে ছিলেন এই যে নতুন স্বাধীনতা পাইলেন এটা আমরিকার জন্যই পাইছেন কল্পনা করতে পারেন কত বড় শয়তানি আমরা বলি শুনো এই সুশীলরা শুনো আমেরিকান দালালি ছাড়ো দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জালেম হাসিনার প্রথম আওয়ামী লীগের কারণে সরি আমেরিকার কারণে হয়েছে এটা আমরা বিশ্বাস করি না বরং আমরা বিশ্বাস করি এদেশের তাও ঈদবাদী জনতা আল্লাহ পাকের সাহায্যে রাজপথে নেমে এসে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার পতন ঘটিয়েছে আমেরিকা আমেরিকা পতন নাই তাদের স্বার্থে যদি কিছু করেও থাকে তাদের স্বার্থে ঠিকই ঠিক না কিন্তু এ দেশের জনগণ কি রাস্তায় আমেরিকার কথায় নামছিল কয় না তাইলে বোঝা যায় না যেগুলো চিল্লাচ্ছে ওগুলো মনে হয় আমরিকান টাকা খায়া নামছিল আমার কথা মনে হয় বুঝেন নাই আমরা যারা সাধারণ মানুষ আওয়ামী লীগ কিংবা হাসিনার বিরুদ্ধে নামছি উলামা কিংবা সাধারণ মানুষ এরা তো আমেরিকার টাকা খায় নামি নাই কিন্তু এখন যেগুলো বলতেছে আমেরিকা আমাদেরকে স্বাধীনতাই না দিছে এরা মনে হয় আমরিকার কথাই নাচছিল প্রে ভাইরা আমার বন্ধুগণ আমার বুঝবার চেষ্টা করবেন আমরা আমেরিকার গণ্ডিতে থাকা আমেরিকা যতটুকু দেখতে চাই আমেরিকা কিংবা পশ্চিমারা যতটুকু ভালো লাগে ততটুকু ইসলাম পালনে বিশ্বাসী নাকি আল কোরআনে আল্লাহ পাক যা বলেছেন সেই ইসলাম পালনে বিশ্বাসী আল কোরআনে জিহাদের কথা আছে না নাই কারণ আমেরিকা তো জিহাদের কথা শুনলেই ডোনাল্ড ট্রাম্প বাইডেন বোস সবটি পাতলা পায়খানা শুরু হয়ে যায় এখন তাইলে আমরা কি জিহাদের বক্তব্য ছেড়ে দিব আজকের ঘটনা বলি আমি আমেরিকান দূতাবাস অভিমুখে অবস্থান কর্মসূচি দিয়েছিলাম আমেরিকান দূতাবাস অভিমুখে গেলাম প্রশাসন আমাদেরকে আটকে দিল সেখান থেকে ওই যে বললাম আমার যে মন থেকে একটা ইয়া হইলো যদি বাংলাদেশের থাইকা ফিলিস্তিনিদের পক্ষে কিছু করতেই হয় তাহলে আমেরিকান দূতাবাস অভিমুখে মার্চ করা দরকার এবং আমেরিকান দূতাবাস ঘেরাও করা দরকার এটা আমার কাছে মনে হইল কেন কারণ যে আমেরিকা ইসরায়েলকে শেল্টার দিচ্ছে যদি প্রকৃত প্রকৃতপক্ষেই গোটা পৃথিবীর উন্নত মুসলিম একত্রিত হয়ে গোটা পৃথিবীর সমস্ত আমেরিকান এম্বাসিগুলো ঘেরাও করত